এটা কিন্তু লাখের ফ্রিজ হাজারে দিয়ে দেবো আজকে ভাই।
দিতেছেন লাখের ফ্রিজ হাজারে দিয়ে দিবেন,
জি, এটাতে 20% পার্সেন্ট আরো অনেক বেশি, এটাতে দিব 28%,
মানে 28% ডিসকাউন্ট।
28% ডিসকাউন্ট এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত। দেখাবো একদম আপডেট মডেলে ভাই, একদম মাখন আসলে যেটাকে বলে, এত চমৎকার একটা ফ্রিজ।
মানে এটা তো মনে হয় কয়দিন হয়েছে এটা হাতে পাইছেন?
এই সর্বোচ্চ এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ, একদম নতুন প্লাস।
এক সপ্তাহ, তার মানে একদম নতুন।
আর মানে এটা মিরাকেল আমি মনে করি, বাংলাদেশে কোনো কোম্পানি নন ফ্রস্টের মধ্যে 50-50 ফ্রিজ নিয়ে আসে নাই, একমাত্র ভিশনই সম্ভব।
আচ্ছা, ও কি চমৎকার ফ্রিজ, আপনারা দেখছেন?
মানে নন ফ্রস্টের মধ্যে 50-50, মানে এটা আমি কোনো কোম্পানিতে দেখি নাই, এই ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, এটা মিডিয়ামের মধ্যে তো দেখেন।
দেখেন, জি জি,
ও আচ্ছা, এটার আবার ডিপে পকেট আছে।
পকেট আছে প্লাস চারটা ছোট ফ্রিজের মধ্যে চারটা তাক, মানে মন মতো করে সাজা রাখা যায়, এই জন্য এই ফ্রিজটা।
আচ্ছা আচ্ছা, মানে পুরো ফ্রিজটাই ব্যবহার করতে পারবে বলা চলে।
জি জি, 180 লিটারের একটা ফ্রিজ দেখেন, অনেক চওড়া, ডেকোরেশনটাও খুবই চমৎকার, নর্মাল ডেকোরেশন, ডিপের ডেকোরেশন সবকিছু মিলে এটা সবচেয়ে বেশি বিক্রি হয়, এত চমৎকার, কারণ এটা এই জন্যই বিক্রি হয় দেখেন সাইজের কারণে, পাশাপাশি একটা ডেকোরেশন সবকিছু নিয়ে মানে একদম পারফেক্ট।
আচ্ছা, মানে অনেক চওড়া আর কি, অনেক চওড়া একটা ফ্রিজ। অনেক চওড়া একটা ফ্রিজ। দেখেন। ফ্রেন্ডস, আমি কিন্তু অনেকদিন পরে আবারও চলে আসলাম ভিশনের একটা অফিসিয়াল ডিলার পয়েন্ট সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের রুবেল ভাইয়ের কাছে। আর আজকে আসার পরে রুবেল ভাই বলতেছে ভিশন ফ্রিজ ডেলিভারি ফ্রি। এটা কিন্তু আমার কাছে চমৎকার লাগছে।
জি জি
সো ভিডিওটা দেখতে থাকেন এবং যাদের যে ফ্রিজটা প্রয়োজন আপনারা কিন্তু ডেলিভারি ফ্রি নিতে পারবেন।
জি।
বিস্তারিত বলবো ভিডিওতে। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে দেখছেন, দূরে কিংবা কাছে, গ্রামে কিংবা শহরে, দেশে কিংবা বিদেশে, যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে কিন্তু ভিশনের এবং নতুন নতুন কিছু মডেলের ফ্রিজ দেখাবো, যেগুলো ইতিপূর্বে কোনো ভিডিওতে বা অন্যান্য অনেক সময় গেলে পাবেনও না। একদম নতুন নতুন আপডেটের কিছু মডেলের ফ্রিজ দেখাবো এবং আপডেট আপডেট কালারের ফ্রিজ দেখাবো।
আচ্ছা, আচ্ছা,
তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, ইনশাল্লাহ অনেক ধামাকা থাকবে।
হুম
তো ভিডিওটি শুরু করার পূর্বে আমি আমাদের লোকেশনটা একটু বলে দেই। আমাদের লোকেশন হচ্ছে ধলপুর বউবাজারের মাথায়, সায়দাবাদ যাত্রাবাড়ি, ঢাকা। ধলপুর বউবাজারের মাথায় আসলে কিন্তু আমাদের ভীষণ অফিসিয়াল শোরুম দেখতে পাবেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অথবা গুগল ম্যাপে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে। সবসময় আমরা 15, 16, 17, 18 পর্যন্ত দিয়ে থাকি।
হুম
এখন যেহেতু দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন এলাকায় বন্যা হয়েছে, বন্যার কারণে দেখা যাচ্ছে অনেকের ফ্রিজ নষ্ট হয়ে গেছে।
হুম হুম
এখন ফ্রিজ একটা আর্জেন্ট কেনা দরকার। এখন মনে মনে খুঁজতেছি আসলে ভালো মানের এবং ভালো ডিসকাউন্ট কোথায় পাওয়া যায়।
হুম
এই জন্য ভিডিওটি আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে আপনারা রিলেটিভ এবং আত্মীয় স্বজনরা বা বন্ধু বান্ধবরা একটা ভালো ডিসকাউন্টে একটা ফ্রিজ নিতে পারে।
কম প্রাইসে একটা ফ্রিজ নিতে পারে।
আজকে দিয়ে দেবো 20% ডিসকাউন্ট এবং ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত। বিশেষ করে যেখানে বন্যা কবলিত, মানে বন্যা আক্রান্ত হয়েছেন যারা, তাদের জন্য ডেলিভারিটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
আদারওয়াইজ অন্যান্য এলাকা থেকে যারা দেখছেন তাদের আসলে ডেলিভারি ফ্রি থাকছে না। আমি আসলে বন্যায় ওদেরকে গিয়ে যে সাহায্য করব ওটা কিন্তু করতে পারতেছি না বিভিন্ন কাজের চাপে।
আচ্ছা,
এই জন্য আমি যাতে ওদের কিছুটা উপকার হয় এই ক্ষেত্রে আজকের এই ভিডিওটা স্পেশাল ভাবে করা।
আচ্ছা, তাহলে কোন ফ্রিজটা দিয়ে শুরু করবো আজকে ভাইয়া?
আর শুরু করব হচ্ছে 142 লিটারের চমৎকার একটা ফ্রিজ দিয়ে। এই ফ্রিজগুলো আসলে গ্রামগঞ্জে বেশি চলে, মানে বেশি বড় দরকার হয় না আজকে।
আচ্ছা, পপুলার আর কি। হ্যাঁ,
জি, এটা হচ্ছে 142 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 148 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু আপনি যতগুলো ফ্রিজ দেখাবো প্রত্যেকটা ফ্রিজে 2 থেকে 3টা করে কালার পেয়ে যাবেন, মিনিমাম একাধিক কালার অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
এটার এমআরপি হচ্ছে 28,900, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 23,200 টাকা, 200 টাকায়, এবং বন্যা কবলিত এলাকায় ডেলিভারি ফ্রি।
এটা 23,200 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে দেখাবো আরো চমৎকার চমৎকার ফ্রিজ। দেখেন এই যে খুবই, ওটা থেকে এটা বড়, 10 এটা খাটো কিন্তু বড় এই কারণে।
আচ্ছা, এটা তো ছোট নাকি? এইটা বড় না?
দেখেন ডিপে কিন্তু প্রচুর জায়গা রয়েছে, আর নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটারও একাধিক কালার রয়েছে।
হুম,
এটার বর্তমান প্রাইস হচ্ছে 30,400, আমরা ডিসকাউন্ট রাখতেছি 24,300 টাকা।
এটা কি বর্তমানে হচ্ছে 24,300 টাকা।
24,300 টাকা শুধুমাত্র সময়ের প্রাইস ইলেকট্রনিক্স থেকে পাবেন।
ওকে,
অন্য আপনার যদি বিশ্বাস না হয়, আপনার এলাকায় কিন্তু ভীষণ অনেকগুলো শোরুম আছে, আপনি অবশ্যই গিয়ে যাচাই করে দেখবেন যে আমি আসলে কি সত্যি বলছি কিনা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে দেখাবো একদম আপডেট মডেলের ভাই, একদম মাখন আসলে যেটাকে বলে, এত চমৎকার একটা ফ্রিজ।
মানে এটা তো মনে হয় কয়দিন হয়েছে এটা হাতে পাইছেন?
এই সর্বোচ্চ এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ, একদম নতুন প্লাস।
এক সপ্তাহ, তার মানে একদম নতুন।
আর মানে এটা মিরাকেল আমি মনে করি, বাংলাদেশে কোনো কোম্পানি নন ফ্রস্টের মধ্যে 50-50 ফ্রিজ নিয়ে আসে নাই, একমাত্র ভিশনেই সম্ভব।
হুম, আচ্ছা, ও কি চমৎকার ফ্রিজ, আপনারা দেখছেন?
মানে নন ফ্রস্টের মধ্যে 50-50, মানে এটা আমি কোনো কোম্পানিতে দেখি নাই, এই ফার্স্ট ভিশনে নিয়ে আসতে এই প্রথম।
আচ্ছা আচ্ছা, এবং ডিজিটাল ডিসপ্লে।
এবং ডিজিটাল ডিসপ্লে, কালারটাও খুবই চমৎকার,
আচ্ছা, এটা কি একটা কালারই হয়? ব্ল্যাক একটা কালারই হয় না?
একটা কালারই হয় ব্ল্যাক। জি, এটার এমআরপি হচ্ছে আপনার 57,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 46,300 টাকা।
এটার প্রাইস কত আসবে?
দেখেন কত টাকা, প্রায় আপনার 12,000 টাকা ডিসকাউন্ট পেয়ে গেছেন একটা ফ্রিজে।
46,300 টাকা হলে একটা ফ্রিজে
দেখেন কি পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছেন। আবার বন্যা কবলিত এলাকায় কিন্তু ডেলিভারি তো ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি।
জি
আচ্ছা, এটা তো মনে হয় সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজ ভাই, এটা দেখায় দেন দর্শকদের।
জি হ্যাঁ, এটা সবচেয়ে বেশি বিক্রি হয়, এত চমৎকার, কারণ এটা এই জন্যই বিক্রি হয়, দেখেন সাইজের কারণে, পাশাপাশি এটা ডেকোরেশন সবকিছু নিয়ে মানে একদম পারফেক্ট পারফেক্ট ফ্রিজ হলো এটা 305।
দেখেন, হুম, পারফেক্ট একটা সিলেকশন এটা আর কি। আচ্ছা,
এটা হচ্ছে 3, আর গ্রস ভলিউম হচ্ছে 324 লিটার।
হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,600, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 38,900 টাকা, 900।
এটা হচ্ছে 38,900 টাকা হলে কিন্তু আপনারা,
এটা হচ্ছে মিরর, বিষয়ে কিন্তু আরো কয়েকটা ভেরিয়েন্ট হয়, মিরর ছাড়াও আছে।
এটা কি মিরর ছাড়াও আছে?
জি, ওটা না, এটা হচ্ছে 38,900, ওটা পড়বে 38,000, মানে 900 টাকা কম।
তাহলে ওটার প্রাইস কত পড়বে? 37,000। ও, 900 টাকা কম বেশি আর কি।
জি জি,
আচ্ছা, তো আপনারা এগুলো চাইলে কিন্তু নিতে পারেন, আর এগুলো কিন্তু কালার চাইলে অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এরপরে দেখাবো এই যে দেখেন ড্রেসিং টেবিল লাগবে না যাদের, ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কি চমৎকার, দেখেন আমি ভিডিও করি এটাও দেখায়।
জি, বাসায় গেলে আপনি কিন্তু ড্রেসিং টেবিল হিসেবে ফ্রিজটা ইউজ করতে পারবেন, ফ্রিজ হিসেবে ইউজ করবেন। আবার হচ্ছে আপনার বাসায় গেলে আপনার বাসার সৌন্দর্যটা কিন্তু বৃদ্ধি পাবে ভিশন ফ্রিজ কিনলে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে 180 লিটার একটা ফ্রিজ। এটার এমআরপি হচ্ছে 36,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 29,500 টাকা।
29,500 টাকা।
জি, এটার মধ্যে গ্লাস ডোর চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা,
এরপর 200 লিটারে ভাই এই ফ্রিজটা ভাই,
এই ফ্রিজটা তো ভাই সবচেয়ে বেশি হাইপ তৈরি করছে,
মানে হ্যাঁ, মানে ঈদের আগে আমার কাছে মিনিমাম 50 থেকে 60 জন আসছে এই কালারে ফ্রিজ নিবে, সাইজ ডাজন্ট ম্যাটার, আমার এই কালার লাগবে, এরকম কাস্টমার অনেকজন আছে।
মানে এটাই নিবে। আচ্ছা আচ্ছা,
আমি আসলে দিতে পারি নাই, আসলে আমি খুব কষ্ট লাগছে, কাস্টমার সরাসরি আসছে এই হিসেবে আমার এটা লাগবে, আপনার ভিডিওতে দেখছি এই জন্যই আসছে, অনেক দূর দূর থেকে আসছে।
হুম হুম,
তো এই জন্য আসলে ঈদের সময় আপনারা রিস্কে যাবেন না, যদি এখনই আসলে পছন্দ মতো ফ্রিজ কিনতে হলে এখনই কেনা উচিত আর কি।
নিয়ে নেওয়া ভালো। আচ্ছা আচ্ছা, সো আপনার এই ফ্রিজটা একটু দেখেন, ভিতর সাইডটা একটু দেখাই।
জি, 50-50।
এটা তো 50-50, 50-50 একটা ফ্রিজ, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটার প্রাইস কত আসবে?
এটার এমআরপি হচ্ছে 37,200, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 30,300 টাকা।
এখন ভাই এটা যে আপনি এমআরপিটা যে বলতেছেন 37,300 টাকা, এটা আমরা কিভাবে বিশ্বাস করবো বলেন তো?
জি জি, অবশ্যই www.vision.com.bd এই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা এই এমআরপিটা দেখতে পাবেন।
ও আচ্ছা আচ্ছা, তারপরে ওইখান থেকে প্রয়োজনে 20% ডিসকাউন্ট দিয়ে যে প্রাইসটা আসে ওইটা দিয়ে দিবে, তাই তো?
জি, আপনি হিসাব করবেন, কোনো অসুবিধা নেই।
ওকে
জি জি। আর প্রবাস থেকে যারা দেখছেন তারা যদি অবশ্যই রনি রহমান চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে নক দেন, কিছুটা অনারিয়াম থাকবে আপনাদের জন্য।
ওকে, thank you so much.
আসলে আপনারা কিন্তু অনেক রেমিটেন্স যোদ্ধা, আমাদের দেশকে এখন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনাদের ভূমিকা মানে অপরিহার্য, মানে অপরিসীম, যেটা বলে শেষ করা যাবে না। জি, এক কথায়।
আচ্ছা
এবার আমরা দেখাবো 216 লিটারের একটা ফ্রিজ,
দেখেন কালারটা কি। আচ্ছা, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজ।
ডয়ার সিস্টেম। জি, মানে ডয়ার ফ্রিজের চাহিদা কিন্তু বিশেষ করে গ্রাম অঞ্চলে এখন খুবই বৃদ্ধি পাচ্ছে।
আচ্ছা, গ্রাম অঞ্চল অনেক বেশি।
জি, কারণ একটার ফ্লেভার একটাতে যায় না, প্লাস আপনার খাবারটা দীর্ঘদিন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে 39,700, আমরা ডিসকাউন্ট রাখতেছি 31,800 টাকা।
31,800 টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা
এই যে টাচ সিস্টেম ফ্রিজ আরেকটা, আর কালারটা দেখেন একদম খুবই চমৎকার।
আচ্ছা, রেড কালার পুরোটা। আচ্ছা, এটাও কি ড্রয়ার না?
আর ডয়ার দেখেন, এই যে ভাই আর উপরে উঠাবো,
আচ্ছা, এবার দেখেন তো ভাই ভাঙছে কিনা, দেখেন তো ভাঙছে কিনা।
দেখেন মাথার উপর থেকে আঠা না না ভাই, কোয়ালিটি না ভাই, শিওর শিওর শিওর, এই যে কোয়ালিটিতে ভাই নো কম্প্রোমাইজ ভাই, মানে সব দিক দিয়েই ভীষণ সেরা,
ভাঙে নাই তো? শিওর আপনি? আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের ড্রয়ার ফ্রিজ কিনতে আর এখন আর ভয় নেই।
ভয় নেই। জি,
হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এটার প্রাইস হচ্ছে 42,200, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে সম্ভবত 34,000 টাকার মতো আসে, বা 33,800 টাকা আসে।
34,000 টাকা। দেখেন কত বড় ফ্রিজ, হ্যাঁ মানে কত বড় ফ্রিজ, 33,800 টাকা হলে নিতে পারবেন।
জি জি, 800 টাকা। জি,
ওকে, এটা মনে হয় নতুন আসছে। এটা নতুন না ভাই?
একদম নতুন আছে। জি জি, এই কালারটা নতুন।
এই কালারটা কিন্তু আমরা আগে কখনোই দেখিনি, এটা একদম নতুন আসছে।
এটা 240 লিটার একটা ফ্রিজ, দেখেন ভালো স্পেস রয়েছে।
ও, এটা অনেক সুন্দর করছে ফ্রিজটা।
জি
আপনারা দেখেন, আমি স্পেসটা একটু দেখাই, এবং এই যে নর্মাল সাইডটা একটু দেখেন। এই যে দেখেন গ্লাস করে দিছে, এই যে গ্লাস করে দিছে।
জি, এটার মধ্যে একটা মিরর, মিরর ছাড়া গ্লাস ডোর কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এটার আমার হচ্ছে 41,200, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 33,000 টাকা।
33,000 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন। আচ্ছা, এটা এখনো পাওয়া যায় ভাই আপনার দোকানে?
জি, এবার আমরা যে ফ্রিজটা দেখাবো, জি জি জি, অনেক দোকানে কিন্তু নাই, কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এটা হচ্ছে এই যে লাইট, এই লাইটটা উপরে লাগাইলে আপনার দোকান দূর থেকে কিন্তু আপনার বেভারেজ কুলারগুলো যখন কোমল পানিগুলো দেখবে আপনার সেলটা কিন্তু বৃদ্ধি পাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে কিন্তু লাইট রয়েছে, দুই পাশেও লাইট রয়েছে।
ও এগুলো লাইট আছে না?
আর সেলফগুলো আপনার ইচ্ছা মতো যেভাবে আপনার প্রয়োজন, নিচেরটা যদি 2 লিটারের বোতল রাখেন আপনি ওইভাবে রাখতে পারবেন, মানে আপনার প্রয়োজন মতো আপনি সাজা নিতে পারবেন।
হ্যাঁ, মানে এই যে তাকগুলিতে এভাবে রাখতে পারবে আর কি।
জি জি জি, খুব সুন্দরভাবে আপনার যেটা যতটুকু দরকার সাজা নিতে পারবেন। এই জন্য এটা কিন্তু এটা খুব বেশি বিক্রি হয়।
এটার প্রাইস কত আসবে?
আসলে এই ফ্রিজটা কিন্তু ইম্পোর্ট করা হয়, ঠিক আছে, এই জন্য এটাতে আমরা ডিসকাউন্ট একটু কম পাই, তারপর কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই চ্যানেলের নাম বলবেন, যারা বিশেষ করে মুদি দোকান বা রেস্টুরেন্টের জন্য নিতে চান, চ্যানেলের নাম বলে এটাতে 20%।
হ্যাঁ, এটা তো 20%।
জি জি, না হলে চ্যানেলের নাম যদি বলতে ব্যর্থ হন তাহলে কিন্তু 15%।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
জি, এটা হচ্ছে 58,400 টাকা।
58,400 টাকা না?
জি জি, এরপরে পরবর্তীতে হচ্ছে আপনার 262 লিটারের খুবই চমৎকার একটা ফ্রিজ।
ওকে, দেখেন কি সুন্দর একটা ফ্রিজ, 50-50, হ্যাঁ, বিশাল বড় ফ্রিজ।
জি
যে আপনারা অনেকেই আছেন যে এই ধরনের ফ্রিজ খুঁজে থাকেন, তারা হচ্ছে এই ফ্রিজটা নেবেন।
জি, মানে এটা ফুল স্পেসটা কিন্তু ইউজ করা যায়। কিছু ফ্রিজ আছে দেখা যায় এটা ভীষণ আছে, মানে খাটও ভিতরে জায়গা বেশি, তখন দেখা যায় ভিতরে যে খাবারগুলো থাকে ওই খাবারটা অনেকদিন পরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হয়তো দেখা যায় অনেকদিন পরে যখন আপনারা নেন খাবারটা হয়তো খাওয়া যায় না, কিন্তু এইসব ধরনের ফ্রিজ কিন্তু আপনি ফুল স্পেসটাই আপনি ব্যবহার করতে পারবেন, কোনো এই সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, কাজে লাগে। হ্যাঁ, আচ্ছা,
এটার আমার হচ্ছে 43,600, আমরা ডিসকাউন্ট রাখবো মাত্র 34,900 টাকা।
দেখেন শুধু 34,900 টাকায় কত বড় ফ্রিজ।
জি
হ্যাঁ, এখনো কিন্তু আমরা মানে 40 ক্রস করি নাই, কিন্তু কত বড় বড় ফ্রিজ দেখাই যাচ্ছে।
জি জি, ম্যাক্সিমাম ফ্রিজ কিন্তু 22 থেকে মানে 35-এর মধ্যে। এবার আমরা যেটা দেখাবো,
এখন কোনটা দেখবো?
এখন আমরা আসলে আপনাদেরকে যে ফ্রিজটা দেখাবো এটা হচ্ছে আসলে একদম বিশাল বড়। যারা দুইটা ফ্রিজ ইউজ করেন বাসায়, তাদের দুইটা ফ্রিজে যে বিল আসে ওই মানে এক বছরের টাকা দিয়ে ফ্রিজটা কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কারণ আগের ফ্রিজগুলো কিন্তু অনেক বিল আসে, আর তার উপরে আপনার দুইটা ইউজ করতেছেন।
আচ্ছা আচ্ছা, এইটা কি এখন আপনাদের ভিশনের সবচেয়ে বড় নাকি এর চেয়েও বড় আছে?
এটা মানে শুধু এই ডিপটা শুধু বিষয় না, সারা বাংলাদেশের যত কোম্পানি আছে সব কোম্পানির মধ্যে এটার ডিপ সবচেয়ে বড়।
হ্যাঁ, এটা না?
জি, বিশাল বড় ভাই।
আচ্ছা,
এটার আমার দেখেন 7 ফুট প্রায়, অনেক বড়।
হ্যাঁ, এটা তো অনেক বড়, অনেক বড় ফ্রিজ। হ্যাঁ,
এটার আমার এটা হচ্ছে আপনার 356 লিটার, গ্রস ভলিউম হচ্ছে 375 লিটার।
আচ্ছা
মানে এটা অন্যান্য কোম্পানির ক্ষেত্রে এই সাইজের ফ্রিজগুলো হয় ডিপটা ছোট, নর্মালটা অনেক বড় হয়, কিন্তু ভিশনে 50-50 করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার আমার হচ্ছে 52,900, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 42,300 টাকা।
দেখেন এখনো 42,000-এর ভিতরেই আছি। হ্যাঁ, সবচেয়ে বড় ফ্রিজ 42,000 টাকা,
জি জি, এটা সবচেয়ে বড় যেটা ওইটা। আর আরেকটা ধামাকা আছে, ভিডিও অবশ্যই কন্টিনিউ করতে থাকবেন। আরেকটা দাম আছে, এক ফ্রিজে 28,000 টাকা ছাড় দিব,
মানে এক ফ্রিজ 28,000 টাকা ছাড় দিয়ে দিবেন।
দিয়ে দেবো ভাই আজকে।
আচ্ছা আচ্ছা,
এই যে 330-এর মধ্যে মিরর ফ্রিজ, এটা এত প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
হুম,
আর এই কালারটা যদিও একটু পুরোনো কালার, কিন্তু এটা চাহিদা কিন্তু শেষ অনেক বেশি, অনেক।
অনেক বেশি। হ্যাঁ
এটা অনেকেই খুঁজেন, এই জন্য আমরা বারবার রিকোয়েস্ট করি এই কালারগুলো নিয়ে আসতে।
দেখেন, আচ্ছা এটা ডিপটা কিন্তু এখানে, এবং দেখেন কত প্রিমিয়াম করছে, দেখছেন কত প্রিমিয়াম করছে।
আর ডিপটা দেখেন, এটা কোয়ালিটিটা দেখছেন।
হ্যাঁ
আর এটা অনেক বড় বড় ডয়ার কিন্তু, একটাতে মাছ, একটাতে মাংস, একটাতে মুরগি, আর এটাতে রাখবেন ইলিশ মাছ।
হ্যাঁ, ড্রয়ার কিন্তু স্পেস অনেক। হ্যাঁ
যখন সস্তাভাবে কিনে রাখবেন, আস্তে আস্তে খাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 51,900, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 41,500 টাকা।
এটা কি 41,500 টাকা, কারণ বর্তমান প্রাইস।
জি, আর একটা একদম নতুন মডেলের ফ্রিজ দেখেন, নন ফ্রস্টের।
এই যে এটা।
জি, ওটা ছিল 285 লিটার, আগে দেখাই প্রথমে দেখেছি, আর এটা 309 লিটার,
আচ্ছা আচ্ছা, এইটা তো ভাই, ও এটাকে বড়, ওটা হচ্ছে বড় না এটা?
ওটা চেয়ে বড়। হ্যাঁ
আচ্ছা দেখেন এই ফ্রিজটা কিন্তু আপনারা আপনাদের সাজেশনে রইলো ভাই, এটা চাইলে আপনারা নিতে পারেন।
জি, 50-50 শুধুমাত্র ভীষণই সম্ভব।
ফ্রিজটা দেখেন, সো এটা অসাধারণ একটা ফ্রিজ করছে ভীষণ।
জি,
সো এটার প্রাইস কত আসে ভাই?
এটার এমআরপি হচ্ছে 59,900 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 47,900।
47,900 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
জি
সো এই ফ্রিজটা সাজেশনে রইলো ভাই, যারা একটা প্রিমিয়াম ফ্রিজ নেন তাদের জন্য।
জি, কিন্তু খুব বেশি বিক্রি হয় দেখেন।
এটা মিডিয়ামের মধ্যে তো দেখেন, ও আচ্ছা, এটার আবার ডিপে পকেট আছে।
জি জি, পকেট আছে, প্লাস চারটা ছোট ফ্রিজের মধ্যে চারটা তাক, মানে মন মতো করে সাজা রাখা যায়, এই জন্য এই ফ্রিজটা।
আচ্ছা আচ্ছা, মানে পুরো ফ্রিজটাই ব্যবহার করতে পারবে বলা চলে।
জি জি,
আচ্ছা, এটার প্রাইস কত আসে?
এটার প্রাইস হচ্ছে 39,700, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 31,800 টাকা, 217 লিটার।
এটা লিটার কত? 217 লিটার।
জি জি, এই ফ্রিজটাও মানে খুব চাহিদা মার্কেটে, কিন্তু 280 লিটারের একটা ফ্রিজ দেখেন, অনেক চওড়া, ডেকোরেশনটাও খুবই চমৎকার, নর্মাল ডেকোরেশন, ডিপের ডেকোরেশন সবকিছু মিলে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক চওড়া আর কি, অনেক চওড়া একটা ফ্রিজ। অনেক চওড়া একটা ফ্রিজ। এটার প্রাইস কত আসবে ভাই?
এটা হচ্ছে 44,400, আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 34,500 টাকা, 500 টাকা।
শুধু 34,500 টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা আপনারা নিতে পারবেন। ডিসকাউন্ট কত ডিসকাউন্ট দিতেছেন?
বা এটা কিন্তু লাখের ফ্রিজ হাজারে দিয়ে দেবো আজকে ভাই।
লাখের ফ্রিজ হাজারে দিয়ে দিবেন,
জি, এটাতে 20% আরো অনেক বেশি, এটাতে দিব 28%,
মানে 28% ডিসকাউন্ট।
28% ডিসকাউন্ট থাকবে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 99,900, কোম্পানি থেকে তো প্রচার প্রসারের জন্য দিচ্ছে 20%, আমরা সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরো 8% এক্সট্রা এই ফ্রিজে।
হ্যাঁ, মানে এই ফ্রিজে।
এখানে দেখেন ওয়াটার কুলার রয়েছে দেখেন, আর এই এটা হলো 566 লিটার, অনেক বিশাল বড় কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভিডিওতে কতটুকু আসতেছে আমি আসলে বুঝতেছি না, কিন্তু বিশাল বড়। এখানে দেখেন এটা পুরোটা নর্মাল, এটা পুরোটা ডিপ, টোটালি নন ফ্রস্ট।
হ্যাঁ ফ্রিজটা কিন্তু চমৎকার,
আর এই যে দেখেন টাচ সিস্টেমের, পুরোটাই টাচ সিস্টেম, ডিজিটাল ডিসপ্লে।
ডিজিটাল আর কি, ডিজিটাল। হ্যাঁ আচ্ছা, এটার প্রাইস কত আসে তাহলে 28% ডিসকাউন্ট দেওয়ার পরে?
জি, 72,000 টাকা, মাত্র 72,000 টাকা।
72,000 টাকা।
শুধুমাত্র এই ফ্রিজটা ডেলিভারি চার্জ আলোচনার সাপেক্ষে, কারণ অনেক বড় ফ্রিজ, লেবার কস্ট আর বেশি লাগে, লেবার বেশি লাগে, সবকিছু মিলে।
হুম হুম আচ্ছা,
এই ফ্রিজটা ছাড়া বাকি যতগুলো ফ্রিজ আছে সবগুলাই সারা বাংলাদেশে আমরা পৌঁছে দেবো।
হ্যাঁ
আর বন্যা কবলিত যেখানে আছেন তাদের জন্য ডেলিভারিটাও ফ্রি থাকছে, শুধুমাত্র বন্যা কবলিত এলাকায়। এটা আবার বলে দিচ্ছি আমি, যেখানে যেখানে বন্যা হয়েছে, যারা পুনর্বাসনে আছেন বর্তমানে, মানে তাদের জন্য ডেলিভারিটা ফ্রি থাকছে।
হ্যাঁ,
আর অন্যান্য যারা আছেন তারা অবশ্যই আমাদেরকে কল দিবেন, একদম সর্বনিম্ন ডেলিভারি চার্জটা নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে এখন ৭২,০০০ টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবেন ডাবল ডোরের, মানে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে ডাবল ডোরের ফ্রিজ, তাই তো?
ডাবল ডোরের। জি জি জি।
ওকে ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমি একটু গ্যারান্টি ওয়ারেন্টিগুলো একটু ক্লিয়ার করে দিই।
হ্যাঁ হ্যাঁ শিওর।
প্রত্যেকটা ফ্রিজে হচ্ছে আপনার 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, স্পেয়ার পার্টস থাকবে 4 বছর, ফ্রি হোম সার্ভিস 4 বছর এবং লাইফ টাইম হোম সার্ভিস পাবেন। ধরেন ম্যাক্সিমাম কোম্পানির ক্ষেত্রে দেখা হয় কোনো সমস্যা যদি বাসায় সমাধান করতে না পারে তাহলে আপনার খরচে আপনার সার্ভিস সেন্টার নিয়ে যেতে হবে এবং নিয়ে আসতে হয়। কিন্তু ভিশন ওদের গাড়ি পাঠিয়ে দিয়ে আপনার ফ্রিজটা নিয়ে যাবে এবং সমস্যার সমাধান করে দিয়ে আপনাকে ফ্রিজটা দিয়ে যাবে। আরেকটা যদি আপনার বলেন যে আমার ফ্রিজটা তো অনেক খাবার দাবার আছে, আমাকে আরেকটা অল্টার ফ্রিজ দেন, তাহলে কিন্তু আপনাকে একটা অল্টার ফ্রিজ দিয়ে যাবে। মানে কোনো লাইফকে যদি চিল উপভোগ করতে চান এবং প্যারামুক্ত থাকতে চান তাহলে ভিশনের সব প্রোডাক্ট আপনাদের নেওয়া উচিত, কারণ সার্ভিসের দিক দিয়ে মানে সর্বসেরা।
আচ্ছা আচ্ছা, Okay, thank you so much ভাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ আসসালাম।